Hello friend, welcome to our new blog. আজকে আমরা চলে এসেছি এমন একটা জায়গা, যেই জায়গাটা দেখলে হয়তো তোমরাও বলবে, আমরা ওই জায়গাটা এসেছিলাম। তো দেখুন গাইস, আসার পথেই আমাদের সামনে ট্রেন যাচ্ছিল। তো ট্রেনের জন্য আমাদেরকে দাঁড়াতে হয়েছিল, কারণ ট্রেনের জন্য সবাই দাঁড়ায়। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি সেই জায়গায়, যেই জায়গায় বেশিরভাগ ধুলিয়ান থেকে আসে শুটিং করার জন্য। তো আমরাও এসে পৌঁছে গেছি। আর এই যে আপনাদের সামনে দেখুন, শুটিং চলছে সুন্দরভাবে।
সব সেলিব্রিটি এসেছে কলকাতা থেকে।
সব কিছু এরা প্ল্যান করছে কিভাবে কি করা যায়, কি করলে জিনিসটা ভালো হবে। তো আমাদের এখানে ক্যামেরাম্যান রয়েছে এবং ডাইরেক্টর রয়েছে, সাথে রয়েছে আমাদের বাথরুম সেলিব্রিটি, যারা বাথরুমে বসে গান করে। আর এই যে দেখুন, আমাদের আরো কমেডিয়ান আছে, দুজন কমেডিয়ান। সুন্দর একটা ভিউ, যেখানে আকাশ দেখা যাচ্ছে, সুন্দর একটা মাঠ দেখা যাচ্ছে, দারুণ মাঠ, সুন্দর মাঠ, এক কথায় অসাধারণ। এই যে দেখুন, এই ছেলেগুলো হাত দেখাচ্ছে, হাত নেড়ে দিচ্ছে। এই মাত্র এরা জাস্ট কিছু একটা কমেডি শুটিং করেছে। যাই হোক, তোমরা অবশ্যই দেখতে পাবে। দেখতে পাওয়ার জন্য আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজে আসতে হবে, লাইক ফলো করে রাখতে হবে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর যদি না ভালো লাগে তো কিছু করার নাই, আমরা চেষ্টা করছি ভালো দেখানোর, ভালো তৈরি করার। তো গাইজ দেখুন, শুটিং চলছে, কি করে শুটিং, কিভাবে ডান্স করছে। অ্যাকচুয়ালি ডান্স তো নয়, ডান্স মানে শিখছে, শিখছে এরা। তো যাই হোক, আস্তে আস্তে ভালো হবে সবকিছু, সবকিছু ভালো হবে আস্তে আস্তে। সব মানুষ তো আর জন্ম থেকে শিখে আসে না, তো শিখতে শিখতেই সবকিছু শিখে যাবে। এই যে ডান্স করছে, তো ও ট্রাই করছে, যাই হোক কিছু করার একটা আলাদা করার চেষ্টা করছে। তো এই যে দেখুন, এই ছেলেটা দাঁড়িয়ে আছে ব্লেজার পরে, এরাও দেখছে কিভাবে নাচতে হয়, শুটিং করতে হয়। এই যে দেখুন, জুতো নিয়ে শুটিং করছিল ক্যামেরার মধ্য দিয়ে। তো বন্ধুরা, আমাদের সাথে থেকো। যদি কোনো রকম আমাদের মিস্টেক বা ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে করে জানাও, আমরা নিজে ভালো করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ব্লগ নিয়ে। আপাতত।